স্বাগতম। এই রূপশ্রীর স্রষ্টা মমতা দি স্বাগতম। আমি মায়েদেরকে বলবো একটু উলুধ্বনি দিয়ে, একটু উলুধ্বনি দিয়ে আপনারা আমাদের প্রাণসম দিদিকে স্বাগত জানাবেন। যুব সমাজকে বলবো একটু করতালি দিয়ে আপনারা দিদিকে স্বাগত জানাবেন। এদিকের মহিলাদেরকে বলবো একটু উলুধ্বনি দিয়ে দিদিকে স্বাগত জানান। এদিকে যুব সমাজকে বলবো একটু হাততালি দিয়ে দিদিকে স্বাগত জানান। সকল যুব সমাজকে বলবো একটু করতালি দিয়ে দিদিকে স্বাগত জানান।
নাম কাটছো মানুষের, মানুষের ওপর অত্যাচার করছো, কাউকে কাউকে দিল্লিতে পাঠিয়ে ইলেকশনের সময় দিল্লি কা লাড্ডু দেখাচ্ছ। তাদের বলি, दिल्ली का लड्डू जो खाता है वो भी खा पछताता है और जो नहीं खाते हैं वो भी पछताते हैं। आप दिल्ली का लड्डू ज़्यादा खा लिया और खाने का जरूरत नहीं है। आप दिल्ली संभलाइए। बंगाल को संभलाने के लिए आपको माफिक दुराचारी नहीं चाहिए। বাংলা সামলানোর জন্য বাংলার মানুষ আছে। দিল্লি সামলাতে পারে না, বাংলা সামলাবে।
আজকে পরিযায়ী শ্রমিকদেরও মাসে আমরা 5,000 টাকা করে দিচ্ছি, কর্মশ্রীর কাজ দিচ্ছি, শ্রমশ্রীর। আমরা মানুষের জন্য কাজ করে যাব। যারা বাইরে আছেন এখনো নাম তোলেননি, ফর্ম ফিল আপ করে নাম তুলুন। আর 136 কোটি যেটা 1.36 কোটি যেটা বাদ দিয়েছে, 1.36 কোটি, প্রত্যেকটা নাম যেন ওঠে। ওদের টার্গেট হচ্ছে ইলেকশন কমিশনকে সামনে রেখে, সে হচ্ছে বিজেপির বড় দালাল। আমি একজন ভ্যানিশ কুমারের কথা বলছি, নকল ভ্যানিশ কুমার ঘরে বসে নাম কাটছে এআই দিয়ে। একদিন দেখবেন আপনার নামটাই কেটে গেছে। বিজেপি চিরকাল থাকবে না। সেদিন মনে রাখবেন আপনার পরিবারের ওই ডিএমও থাকবে না, আর আপনার পরিবারের এসপিও থাকবে না। নিজের পরিবার গোছানোর জন্য বিজেপির দালালি। আমি আজও বলে যাচ্ছি, একটা ন্যায্য লোকের নাম বাদ দেওয়া যাবে না। আর যদি দেন, আন্দোলন কিন্তু দিল্লিতেও হবে, আন্দোলন কিন্তু বাংলাতেও হবে।